আমাদের ভিটামিন এ এর প্রয়োজনীয়তাটা কি? শরীরের স্বাভাবিক বৃদ্ধি, চোখের ত্রুটি, দৃষ্টি শক্তি স্বাভাবিক রাখা, গর্ভকালীন সময়ে বৃদ্ধি স্বাভাবিক রাখা, ত্বকের শুষ্কতা দূর করা, রক্তাল্পতা রক্ত স্বল্পতা প্রতিরোধ করা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। ওকে, তাহলে ভিটামিন এ যদি আমরা না নেই, আমাদের শরীরে তো এটা তৈরি হচ্ছে না, সুতরাং আমরা যদি বাইরে থেকে না নেই তাহলে কি সমস্যা হইতে পারে? যে সমস্যাটা বেশি অনেকগুলি জায়গায় আমাদের এফেক্ট করে, যেমন স্কিনে এফেক্ট করে, তারপর হচ্ছে আমার ইমিউনিটি সিস্টেমে এফেক্ট করে, কিন্তু বেশি সমস্যা করে হচ্ছে আমাদের ভিটামিন এ এর আমাদের চোখের উপর। চোখের যে সমস্যাটা করে সেগুলো হচ্ছে night blindness, conjunctival xerosis, Bitot's spot, corneal xerosis, corneal ulceration, corneal scar এবং জেরোফথ্যালমিক ফার্মলেট। কর্নিয়াল জেরোসিস পর্যন্ত এটা রিভার্সেবল, অর্থাৎ এটা আমরা চিকিৎসা করলে আমাদের চোখ আবার আগের জায়গায় ফেরত যাবে, কিন্তু বাকিগুলিতে যদি চলে যায় তাহলে এটা ফেরত যাবে না। ভিটামিন এ এর অভাবের মূল কারণ কি? অপর্যাপ্ত পরিমাণ ভিটামিন এ সমৃদ্ধ খাবার খাওয়া, জন্মের পর শিশুকে সারা দুধ না খাওয়ানো, নিয়মিতভাবে ও পর্যাপ্ত সময় ধরে শিশুকে মায়ের দুধ না খাওয়ানো, যথাযথভাবে পরিপূরক এবং সুষম খাবার না খাওয়ানো, দারিদ্রতা এবং ভিটামিন এ সমৃদ্ধ খাবার ক্রয়ের অক্ষমতা, এই জিনিসগুলি আসলে আমাদের ভিটামিন এ এর ঘাটতির মূল কারণ। আমাদের ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী কারা? পাঁচ বছরের নিচের বয়সের শিশু, প্রিটার্ম লো বার্থ ওয়েট, অর্থাৎ যে বাচ্চাটা আগে আগে তো জন্ম নিয়েছে এবং কম সময়ে জন্ম নিয়েছে, অপুষ্টি এবং সংক্রামক রোগে আক্রান্ত শিশু এবং গর্ভবতী ও মাতৃদুগ্ধ দানকারী মহিলাগণ। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে সিজার বা নর্মাল ডেলিভারির পরে মায়েদের ভিটামিন এ ক্যাপসুল দেওয়া হয়। আমরা বাজারে যেটা পাই পঞ্চাশ হাজার আইইউ চারটা দেওয়া হয়, অর্থাৎ দুই লাখ ইউনিট। কেন দেওয়া হয়? বাচ্চার শরীরে যেন ঘাটতি না হয়, কারণ দুধের মাধ্যমে হচ্ছে, বুকের দুধের মাধ্যমে ভিটামিন এটা বাচ্চার শরীরে যায়। ওকে, আমরা হচ্ছে দুই ধরনের ক্যাপসুল খাওয়াবো, একটা হচ্ছে নীল ক্যাপসুল আর একটা হচ্ছে লাল ক্যাপসুল। নীল ক্যাপসুল হচ্ছে ছয় মাস থেকে এগারো মাস উনত্রিশ দিন, অর্থাৎ এক বছর আগে পর্যন্ত। এটা না, এটা একটু গত বছরেরটা, আমি পরেরটা দিচ্ছি, আপনার এটা ই করার দরকার নেই। আচ্ছা, আর পরবর্তী যেটা বারো মাস থেকে আমার উনষাট মাস উনত্রিশ দিন পর্যন্ত হচ্ছে আমরা লাল ক্যাপসুল খাওয়াবো। তো এইটা এখন যেটা স্লাইডটা দেওয়া আছে, এই স্লাইডটা হচ্ছে আমাদের এবারের লক্ষ্যমাত্রা। দয়া করে সবাই একটু একটু ছবি তুলে নেওয়া বা যার যেভাবে দরকার, এটা আমাদের লক্ষ্যমাত্রা। এবং আমাদের যে লক্ষ্যমাত্রা সেই জায়গা থেকে আমরা ভিটামিন এ ক্যাপসুল বেশি পেয়েছি পরিমাণের চাইতে, সুতরাং আমাদের জেলাতে কোনো ধরনের ঘাটতি নাই ভিটামিন এ ক্যাপসুলের। আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে ছয় মাস থেকে এগারো মাস উনত্রিশ দিন পর্যন্ত, সেটা হচ্ছে চল্লিশ হাজার চারশো সাতাশি এবং বারো মাস থেকে উনষাট মাস উনত্রিশ দিন পর্যন্ত তিন লাখ আটত্রিশ হাজার আটশো আট। তো আমাদের ভিটামিন এ ক্যাপসুল প্রাপ্তি হচ্ছে বিয়াল্লিশ হাজার চারশো নয়টি এবং এটা এক লাখ ইউনিটের, আর দুই লাখ ইন্টারন্যাশনাল ইউনিটে হচ্ছে তিন লাখ বিয়াল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ।
আচ্ছা, এই স্লাইডটা একটু রাখো। হ্যাঁ, খেয়াল করেন ছয় থেকে এগারো মাস আর বারো থেকে উনষাট মাস, এটা মানে মনে রাখবেন কেমনে, দিলে আপনার সব হয়ে যাবে। খেয়াল করেন আমার নরসিংদীতে কেন্দ্র কয়টা? সতেরোশো চৌষট্টিটা হচ্ছে ইপিআই কেন্দ্র আর সাতটা হচ্ছে হাসপাতাল। আমার উত্তর শেষ। ভিটামিন এ ক্যাপসুল কাকে খাওয়াবো? ছয় থেকে এগারো মাস কেন? আমরা এক বছর পর্যন্ত বলি না, আমরা কি বলি? ছয় মাস পর্যন্ত হচ্ছে শুধু বুকের দুধ, এছাড়া তো কিছু বলি না। তার মানে ছয় মাস থেকে এক বছর হওয়া পর্যন্ত আমরা নীল ক্যাপসুল খাওয়াবো, আর এক বছরের উপরে পাঁচ বছরের নিচে ওটা হচ্ছে আমার লাল ক্যাপসুল। এই লাল আর নীল মনে রাখবো কিভাবে? লাল কি রেড সিগন্যাল না? লালটা তো রেড সিগন্যাল, মনে রাখার জন্য আসলে কোডিংটা এই জন্য করা হয়েছে, লাল ক্যাপসুলটা যেন আমরা ছোট বাচ্চাদের না খাওয়াই, অর্থাৎ এক বছরের নিচে, এই জন্য এটাকে লাল করা হয়েছে। ছ মাস থেকে এক বছর এটা নীল ক্যাপসুলই খাওয়াইতে হবে। লালটা ধরলেই বুঝতে হবে যে এটা ছোট বাচ্চাদের জন্য ক্ষতিকর, এটা কিন্তু ক্ষতিকর ছোট বাচ্চাদের জন্য, এটা মাথায় রাখতে হবে। অনেক ভিটামিন আছে আমাদের যেটা আমরা যদি পরিমাণে বেশি খাই কোনো সমস্যা নাই, যেমন ভিটামিন সি খাই না আমরা, লেবুতে খাই, জাম্বুরাতে খাই, ভিটামিন সি ট্যাবলেটও খাই, বেশি হবে শরীরে থাকবে না, প্রস্রাবের সাথে বের হয়ে যাবে, কোনো ক্ষতি নাই। ভিটামিন এ এমন একটা ভিটামিন, আমাদের চারটা ভিটামিন আছে, শরীরে আপনি কম দিলে ওইটা যেটা যেটা কাজ করবে সেই কাজটা আর হবে না, আবার যদি বেশি দেন তাহলে সেটা আবার কি লিভারকে সমস্যা করবে, স্কিনের মধ্যে সমস্যা করবে, চোখের মধ্যে সমস্যা করবে, উল্টা ভালোর জন্য দিলাম হচ্ছে কি খারাপ, কারণ কি সে শরীর থেকে বের হবে না। সে যতক্ষণ পর্যন্ত তার আয়ু থাকে, কাজ করার ক্ষমতা থাকে, ততক্ষণ পর্যন্ত সে কাজ করতেই থাকবে। কারণ ভালো কাজই দেন আর খারাপ কাজই দেন, ভালো কাজ দিতে যতক্ষণ পারবেন সে ভালো কাজ করবে, পরিমাণে যখন বেশি হয়ে যাবে তখন খারাপ কাজ করবে। এই জন্য ভিটামিন এ কিন্তু আমাদের ঠিক যার জন্য যেটা সেটাই দিতে হবে। হ্যাঁ, পরে।